টিভি। আমি এখন আছি hugli র jangipara ১ নম্বর ব্লকে বাগান্ডা গ্রামে। আমি এখন যে জায়গায় আছি সেটি জনশিক্ষা কেন্দ্র, যা মানুষ তাদেরকে হেল্প করা হয়। এবং এখানে কিছুক্ষণ আগেই স্বয়ং ডিএম, অ্যাডিশনাল এসডিও, বিডিও সহ jangipara র প্রত্যেকেই সামাজিক মানুষরা, প্রশাসনিক কর্তারা এখানে এসেছিলেন এবং কি বলেছে ঠিক এই জনশিক্ষা প্রচার কেন্দ্রে কতজন মানুষ বসবাস করেন, কত বৃদ্ধা লোকেরা থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখতে চোখ রাখতে হবে Amta tvর পর্দায়। এবং ডিএম আশ্বাস করে গেছেন যে আজ মহাপঞ্চমীর দিনে তাদেরও যাতে পুজো ভালো কাটুক, সেই আশ্বাসই কিন্তু ডিএম দিয়ে গেছেন। এবং সম্পূর্ণ ভিডিও দেখতে চোখ রাখতে হবে Amta tvর পর্দায়।
সেটা হয়েছে?
শাশুড়ি মার 50, এমনি লক্ষ্মীর ভান্ডার পায়, আর এইটা আমার দিদি শাশুড়ি।
লক্ষ্মী ভান্ডার পায়? আচ্ছা,
এইটা ও এমনি সেই ইয়ের পয়সা পায়।
ও পয়সা পায় তো।
হ্যাঁ।
ম্যাম আমাদের এখানে তো আপনি জানেন 5টা হোম চলে, শক্তি সদন দুটো ইউনিট, জে জে অ্যাক্টের একটা ইউনিট 50 জনের, সিনিয়র সিটিজেন হোমের একটা ইউনিট 25 জনের। আর এখন এখানে স্যার, এখানে ম্যাম আছে আপনার এখন এই মুহূর্তে 35 জন, 35 থেকে 40 জন ম্যাম।
এখানে কজন আছে?
আমরা
গেছে সেখানে? কি রে? পাঠাইনি এখন?
হবে ম্যাম।
জি।
না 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 না, ঠিকঠাক পাঠাচ্ছি। এরকম কজন আছে?
এরকম আছেন ম্যাম আমাদের প্রায় 7 জন।
7 জন আছে, আমাকে একটু লিখিয়ে দিন।
হ্যাঁ ম্যাম, শিওর শিওর ম্যাম।
কটাই
That's empowerment.
ও ইয়া, এটা ধরো সোশ্যাল ওয়েলফেয়ার কি হয়? হ্যাঁ, ঠিকঠাক
নতুন করছি ম্যাম, আমাদের নিজেদের ফান্ড।
আমরা খুব প্রয়োজন মনে করেছিলাম যে এখানে একটি এলইডি টিভি দেওয়ার খুব প্রয়োজন আছে, কারণ বাচ্চাদের দেখার জন্য বা সব কিছু।
একটু সাইড দাও, ওনাদের দেখতে দাও।
তো সেই জন্য আমাদের hugli গ্রামীণ জেলা পুলিশের পক্ষ থেকে একটি ক্ষুদ্র প্রয়াস, আমরা একটি 55 ইঞ্চির এলইডি টিভি আমরা ওনাদের হাতে তুলে দিলাম।
দুজনই আছে, আপনারা সবাই স্পেশালি এবল, ঠিক আছে? কারণ কি হয়, অনেকেরই মানে মানে যেটা ভাবে না কি না কি ওকে তো সব দিয়েছে, ও ভালো করে বলতে পারে, ভালো করে শুনতে পারে। আর যেটা জিনিস বলি, যারা মানে এরকম বলে ভালো করে বলতে পারে, শুনতে পারে, ওই রকমের না, হ্যাঁ না? পিছে কি লেখা আছে, বড় লোক হো না, বড় মানুষ হো। তো আগে আমরা সবাই মানুষ হব, আর আমরা এই যে ঠাকুরের কাছে আমরা ধন্যবাদ জানাবো কি আমাদেরকে এই যে স্পেশাল যেটা এবিলিটি দিয়েছে। হয়তো কেউ চোখে দেখতেও দেখতে পারে না, হয় না, হয় না, হয় কেউ কানেও শুনতেও শুনতে পারে না, পায়ে হাঁটলেও হাঁটতে পারে না, আর যাকে ঠাকুর আপনার স্পেশালি নিজের আদর আদর করে আপনাদেরকে সকলকে এখানে নিয়ে এসেছেন। আর আমি আমাদের যেটা জনশিক্ষা প্রচার কেন্দ্রে যারা কর্তারা সকলকে ধন্যবাদ জানাই, কেন কি আপনারা এত বছর ধরে এই হোমটা চালাচ্ছেন এত সুন্দরভাবে।
এখানে যেটা বললাম, আমার মানে অনেক আগেকার যেটা অভিজ্ঞতা, মানে 12 বছর আগে একটা মানে সেরকম একটা কিছু ঘটনা ঘটছে, তখন কিছু লোকেরা এখানে আমরা অন্য জায়গা থেকে এখানে আসা, ওদের সাথে আজকে যে মানে ঠিক আমি এটাই বলবো, এখন আমাদের দেরি পক্ষ সব চলছে, আমাদের আজকে সচুরি। তো আমাদের আজকে এই যে আসাটা এইখানে আপনাদের সাথে সকলের সঙ্গে দেখাটা আর এত সুন্দর পরিবেশটা আমাদের হুগলি জেলা পরিষদের পক্ষ থেকে আমাদের সভাধিপতি সাহেব এই যে টিভি যেটা আজকে দিয়েছেন, আমি আশা করি আপনারা সকলেই এই যে পুজোর ছুটিটা আছে স্কুলে আর যারা বয়সরা আছেন সকলের জন্য এখানে সুন্দর আপনারা ওদের এখানে আপনারা অনুষ্ঠান যা কিছু আছে আপনারা ওদেরকে দেখাবেন, যারা দেখতে পাচ্ছেন না তাদেরকে পুজোটা এখানেই দেখতে পারবেন। আর একটা জিনিস আমরা মানে ঠিক আপনাদের এই যে অষ্টমী আসছে, অষ্টমী দিনের জন্য একটা স্পেশাল রান্না সকলেরই জন্য, আপনাদের কি কি সব পছন্দ আজকে বলে দেবেন, আমাদের বিডিও সাহেব থাকবেন, সেটাই সকলেরই সকাল থেকে দুপুরে। বাচ্চাদের যা পছন্দ আলাদা করবেন আর বড়দের আলাদা করবে, দুটো মেশাবে না, ঠিক আছে?
হ্যাঁ বলে দেবো স্যার, বলে দেবো
বাচ্চাদের কি পছন্দ?
আমি বলছি
আলাদা, যা যা চাইছে বলো।
আমি বলবো যদি পিৎজা তাহলে পিৎজা হবে।
পিৎজা তাহলে পিৎজা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
আর হ্যাঁ বলো, ফুচকা, ঠিক আছে, পিৎজা ফুচকা, ফুচকা বিকেলে, পিৎজা দুপুরে, ঠিক আছে, done.
thank you, thank you. চল বসো বসো বসো। আমি সভাধিপতি স্যারকে বলবো দু কথা বলার জন্য, কারণ আমাদের স্যারের সঙ্গে আমাদের এর আগে পরিচয়।
প্রথমে তাদের সাধুবাদ জানাই এবং ম্যাডামের সাথে আমি একমত যে আপনাদের এই লোগোটা আমার খুব ভালো লেগেছে, যে বড় লোক হয়েও না বড় মানুষ হও। সত্যি করে বড় মানুষের অভাব আমাদের সমাজে বেশ ভালো রকম ঘটছে, যার জন্যে বিচ্ছিন্ন রকমের মানে বিভিন্ন রকমের আমাদের অবস্ট্যাকল হয়। তো আমরা যদি সত্যি করে বড় লোক না হয়ে বড় মানুষ হই, বড় মনের মানুষ, পিছনে ছবিগুলো আমরা দেখতে পাচ্ছি রাজা রামমোহন রায় বড় লোক হতে চাইনি, তাই সমাজকে অনেক কিছু শিক্ষা দিয়েছে। তো আজকে এই কেন্দ্রে যারা পরিচালনা করে
উনি অনেকক্ষণ
আজকে ওই যেটা আমাদের একটা বড় টিভি যেটা আপনাদের ইয়ে করা হলো, টিভিতে লাগিয়ে যারা আছে সামনে দেখবেন, কিছুদিন আগে প্যারিসে প্যারা অলিম্পিক হয়েছিল, তো ওই খেলাগুলো আমি দেখি, ওগুলো তো দেখছিলাম যে মানুষের কাছে কোনো বাধাই বাধা নয়, কোনো বাধাই নয়।
বাঁধানো।
ভারতবর্ষ এবছর 5টা প্যারা অলিম্পিকে সোনা পেয়েছে, হ্যাঁ, এবং বিভিন্ন আপনি টেবিল টেনিস থেকে শুরু করে ভারোত্তোলন, যেটা আমাদের ওয়েট লিফটিং হয়, জিমনাস্টিক হয়, মানে দেখা যায় যে কোনো প্রতিবন্ধকতাই প্রতিবন্ধকতা নয়।
সোনা পেয়েছি, গোল্ড পেয়েছি 5টা।
তোমাদের বলবো।
আমি আসলে একটাই কথা বলবো যে যেখানেই যাই তো সেই জায়গাটা আমার নিজের হয়ে যায়, সেই এলাকা আমার হয়ে যায় এবং এলাকার বাসিন্দারা আমার পরিবার হয়ে যায়। তো আজকের দিনে আমরা অনেক কয়েক দু সপ্তাহ ধরে বিভিন্ন পুজোর আয়োজন, উদ্বোধনী এসব নিয়ে মেতেছিলাম ঠিকই, কিন্তু আমাদের মনে হলো কোথাও যেন যেখানে আমরা দিনে রাতে পথের থেকে বা পালিয়ে যাওয়া শিশু সিএনসিপি হোক আমরা উদ্ধার করে আপনাদের কেন্দ্রে দিয়ে যাই, তাদের পুজোটা যেন মাটি না হয়। আমাদের অনেকেরই জামা কাপড় হচ্ছে, তো এরা যেন একটু জামা কাপড় পায় এবং এদের সঙ্গে অন্তত একটা দিন কাটিয়ে একটু পুজোর আনন্দটা যেন উপভোগ করতে পারে। আমি হার্টিলি thank you করব আপনাকে, আপনার বাবাকে এবং মানে জনশিক্ষার প্রচার কেন্দ্র যেন আরও এগিয়ে যাক, আপনারা দীর্ঘজীবী হন, এইভাবেই সমাজসেবা চালিয়ে যান। মানে hugli জেলা প্রশাসন, hugli জেলা পুলিশ আর বাকি সবাই আমরা আপনাদের সঙ্গে আছি, সবসময় আছি। যে কোনো আপদে বিপদে, যে কোনো প্রয়োজনে আমরা আপনার সাথে আছি, আপনারা এগিয়ে চলুন। আর এই শিশুরা, সন্তান সম শিশুরা, এদের সঙ্গে আমরা যখনই দেখা করি একটা হোমলি ফিলিং হয়। এদের সঙ্গে যাতে এই আনন্দটা শেয়ার করতে পারি, এই সুযোগটা আপনি বারবারই দেন, এরপরেও আমাদের দেবেন। ধন্যবাদ সবাইকে।
যেমন একটা কথা লেখা আছে, বড় লোক হবে না বড় মানুষ হও, সেই রকম আমরা গঠন করতে চাই। আজ প্রায় 50-55 বছর যাবৎ এই কাজ করে আসছি। আমি অশেষ ধন্যবাদ জানাই এই যে মিডিয়াকে এবং এটা যে অনুষ্ঠানটা আপনারা টিভিতে দেখাবেন তার জন্যে জনশিক্ষা প্রচার কেন্দ্র তরফ থেকে আমার সহকর্মী এবং আমার সমস্ত যা সাঙ্গপাঙ্গ আছে যাকে বলা যায়, তারা সকলেই ভালো থাকুক, আপনারাও ভালো থাকুন এবং মেয়েরাও ভালো।
এক মিনিট আসেন।
এই হোমে কতজন থাকে?
এই হোমে এখন 150, বর্তমানেও 150 জন আছে।
150 জন আছে বর্তমানে।
আচ্ছা, আর স্বয়ং Dm mam আসলেন, উনি আপনাদের কি আশ্বস্ত করলেন সংক্ষেপে?
Dm mam এলেন এবং উনি বলেছেন যে সিএসআর উনি জোগাড় করবেন এবং বিল্ডিংয়ের কথাও উনি বলেছেন এবং আরও বেশি সংখ্যক মেয়ে যাতে এখানে পাঠাতে পারা যায়, যেহেতু উনি দেখে আমাদের সন্তুষ্ট। সবসময় থানা এবং প্রশাসনের তরফে আমাদের এখানে যখনই যা বলা হয় তাই।